আসসালামু আলাইকুম। RBD নিউজের এখনকার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রাজীব। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদ ও তার বিস্তারিত।
বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গকে যে শিক্ষা নিতে বললেন মিঠুন চক্রবর্তী। যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, চীনের কঠোর হুঁশিয়ারি। নিজেদের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে ভয় পাবে না ভারত, বলছে এস জয়শঙ্কর। হুতিদের বিরুদ্ধে হামলা অব্যাহত রাখার ঘোষণা নেতানিয়াহুর। এবং সর্বশেষ থাকছে, দুর্বলতার কারণে পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে ইরান, বলছে সুলিভান। দুর্বলতা, যেটা মনে করা হচ্ছে ইরানের দুর্বলতা, কারণ ইরান বর্তমানে মধ্যপ্রাচ্যে নতজানু অবস্থানে পড়ে গেছে হঠাৎ করেই। বিশেষত সিরিয়ার সরকার, আসাদ সরকারের পতনের পর ইরান এই অবস্থানে পৌঁছেছে। তবে এক্ষেত্রে ইসরায়েল বা আমেরিকা বা যুক্তরাজ্য বা ইউরোপীয় ইউনিয়ন, তারা নিজেদেরকে কিন্তু বেশ ভাগ্যবান এবং বিজয়ী বলে দাবি করছে, কারণ এতদিন ধরে যে তাদের চাওয়া ছিল ইরানকে পঙ্গু করে ফেলা, তার অনেকটাই তারা করেছে মধ্যপ্রাচ্যে। মধ্যপ্রাচ্যে ইরান যেভাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছিল এবং তাদের সামরিক শক্তি যেভাবে বৃদ্ধি করছিল, তা চিন্তার ভাঁজ ফেলেছিল আমেরিকা, ইসরায়েল, ইউরোপীয় ইউনিয়নের কপালে। কিন্তু হঠাৎ করে আসাদ সরকারের পতন এবং তারপর একের পর এক আক্রমণ, বিশেষত চতুর্মুখী আক্রমণের শিকার হচ্ছে ইরান, আর যে কারণে মূলত ইরান অনেকটা নতজানু অবস্থানে পৌঁছেছে। তবে এমন অবস্থান খুব বেশি দিন যে ইরান পড়ে থাকবে এমনটি ভাবাও উচিত হবে না। ইরানের রয়েছে নিজস্ব সামরিক শক্তি, নিজস্ব উৎপাদন ক্ষমতা এবং আমেরিকাকে তাদের নিষেধাজ্ঞাকে বয়কট করা বা পাশ কাটিয়ে নিজেদের উন্নয়নকে অব্যাহত রাখার সুকৌশল। আর এ কারণেই ইরানকে দমিয়ে রাখতে পারবে না, কারণ তারা কখনোই আধিপত্যবাদের সামনে নিজেদেরকে সঁপে দেয় না, তারা কখনো মাথা নত করে না। এ কারণে আজ অথবা কাল ইরান আবারও ঘুরে দাঁড়াবে, আর এবার ঘুরে দাঁড়ানোর অস্ত্র হতে পারে পারমাণবিক অস্ত্র, যা আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন বা ইসরায়েলের ঘুমকে হারাম করে দিবে। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও দুর্বলতার কারণে কেন পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে ইরান, তা নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত।
বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গকে যে শিক্ষা নিতে বললেন মিঠুন চক্রবর্তী, ভারতকে খাটো করে দেখবেন না। বাংলাদেশ ইস্যুতে এমনইভাবে ফোঁস করে উঠলেন মিঠুন চক্রবর্তী। সাম্প্রতিক সময়ে দুই দেশের মধ্যে সম্প্রীতি নষ্টের বিষয়ে নিজের হতাশাও ব্যক্ত করেছেন এই অভিনেতা ও রাজনীতিবিদ। পাশাপাশি বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গকে শিক্ষা নেওয়ার পরামর্শ দিয়েছেন মহাগুরু। শনিবার হুগলির পান্ডুয়ায় বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে গিয়েছিলেন বিজেপি নেতা মিঠুন চক্রবর্তী। সেখানেই বাংলাদেশ ইস্যুতে মুখ খুললেন তিনি। সোজা কথায় তার হুঁশিয়ারি, ভারতকে খাটো করে দেখবেন না। দুই দেশের সম্পর্ক প্রসঙ্গে মিঠুন চক্রবর্তী বলেন, বাংলাদেশ নিয়ে আমাদের একটা আবেগ অনুভূতি রয়েছে। পশ্চিমবঙ্গের অনেকেরই মনে হয় এই মনোভাবগুলো আছে, কিন্তু বাংলাদেশ এই রকম হয়ে যাবে সেটা হয়তো আমরা কোনোদিনও ভাবেনি বা চিন্তা করেনি। আগের জায়গা নষ্ট হয়ে গেছে আমাদের আবেগের বশত এবং সেই জন্যই স্বভাবতই খুব কষ্ট পেয়েছি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, হিন্দুদের উপর কথিত অত্যাচার এবং ভারত বিদ্বেষ ইস্যু নিয়ে মিঠুন বলেন, বাংলাদেশ নিয়ে যেসব কথাবার্তা শুনছি, টিভিতে দেখছি, ওদের নেতারা যা পারছে বলে যাচ্ছে। আমি একটা কথাই বলবো, ভারতকে খাটো করে দেখবেন না। মিঠুন চক্রবর্তী একই সঙ্গে বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে শিক্ষা নেওয়ার কথাও বলেন। মিঠুনের ভাষায়, বাংলাদেশকে দেখে আমাদের শিখতে হবে, বিশেষ করে বাংলাকে অর্থাৎ পশ্চিমবঙ্গকে শিখতে হবে। যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে না লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার নিশ্চিত। এরপরই তিনি পশ্চিমবঙ্গের মাটিতে সন্ত্রাসবাদী কার্যকলাপ বৃদ্ধির জন্য স্থানীয় প্রশাসনকেই দায়ী করেন। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম না নিয়ে মিঠুন চক্রবর্তী বলেন, সন্ত্রাসবাদী কার্যকলাপ এখানে অনেক আগে থেকেই শুরু হয়েছে। শুধু আমাদের খারাপ লাগে, আমাদের পশ্চিমবঙ্গ ইতোমধ্যে নিচের দিকে নামছে। এগুলোর জন্য প্রশাসন দায়ী। তবে ভালো খবর এটাই যে জঙ্গিরা ধরা পড়েছে। যুক্তরাষ্ট্র আগুন নিয়ে খেলছে, চীনের কঠোর হুঁশিয়ারি। তাইওয়ানকে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক সামরিক সহায়তা এবং অস্ত্র সরবরাহের কঠোর সমালোচনা করেছে চীনা সরকার। রবিবার বেইজিং হুঁশিয়ারি দিয়ে বলেছে, তাইওয়ানকে সমর্থন করা ও অস্ত্র সরবরাহ আগুন নিয়ে খেলার মতো এবং এর ফলাফল যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতিকর হতে পারে। এর আগে শুক্রবার হোয়াইট হাউস তাইওয়ানের জন্য $571.3 মিলিয়ন সামরিক সহায়তা এবং $295 মিলিয়ন মূল্যের অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। এর আগে চলতি মাসেই $385 মিলিয়ন অস্ত্রের বিক্রির অনুমোদন দেয় যুক্তরাষ্ট্র। গ্লোবাল টাইমসের প্রতিবেদন অনুযায়ী চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্র এক চীন নীতি এবং তিনটি চীন যুক্তরাষ্ট্র যৌথ বিবৃতি লঙ্ঘন করেছে।
চীনা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র বলছেন, তাইওয়ানকে অস্ত্র দিয়ে স্বাধীনতার সাহায্য করা আগুন নিয়ে খেলার সমান এবং এতে যুক্তরাষ্ট্রই পুড়ে যাবে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলছে, তাইওয়ান প্রশ্নকে চীনকে আটকে রাখার হাতিয়ার হিসাবে ব্যবহার করা ব্যর্থ হতে বাধ্য। একই সঙ্গে বেইজিং ওয়াশিংটনকে অবিলম্বে অস্ত্র সরবরাহ বন্ধ করার আহ্বান জানিয়েছে। দেশটি অভিযোগ করে বলছে, যুক্তরাষ্ট্রের এই ধরনের পদক্ষেপ তাইওয়ান প্রণালীর শান্তি ও স্থিতিশীলতা বিঘ্নিত করছে। চীনা মুখপাত্র বলেন, জাতীয় সার্বভৌমত্ব, নিরাপত্তা এবং আঞ্চলিক অখণ্ডতা দৃঢ়ভাবে রক্ষা করতে আমরা প্রয়োজনীয় সব পদক্ষেপ নিব। তাইওয়ানকে সামরিক সহায়তা দেওয়াকে চীন তার সার্বভৌমত্বের প্রতি হুমকি হিসাবে দেখছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র তাইওয়ানের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর পক্ষে যুক্তি দেখায়। তাইওয়ান ইস্যুতে চীন এবং যুক্তরাষ্ট্রের মধ্যে উত্তেজনা ক্রমশই বৃদ্ধি পাচ্ছে। তাইওয়ান প্রণালীতে ক্রমবর্ধমান মার্কিন সামরিক উপস্থিতি এবং অস্ত্র বিক্রির ঘটনাগুলো এই অঞ্চলে আরও জটিল পরিস্থিতি সৃষ্টি করতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। নিজেদের স্বার্থে যে কোনো সিদ্ধান্ত নিতে ভয় পাবে না ভারত, বলছে জয়শঙ্কর। নিজেদের স্বার্থের জন্য যা সঠিক মনে হয় এবং বিশ্বের জন্য যা ভালো মনে হয় তা করতে দ্বিধা করবে না ভারত। শনিবার ভারতের মুম্বাইয়ে একটি অনুষ্ঠানের জন্য পাঠানো ভিডিও বার্তায় এমন মন্তব্য করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এ সময় ভারতের সিদ্ধান্তকে কাউকে ভেটো দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না বলেও মন্তব্য করেন তিনি। তবে ঠিক স্পষ্ট করে বলা যাচ্ছে না ঠিক কাদের দিকে ইঙ্গিত করে তিনি এই মন্তব্য করলেন। তিনি বলেন, স্বাধীনতাকে কখনোই নিরপেক্ষতার সাথে গুলিয়ে ফেলা উচিত নয়। আমরা আমাদের জাতীয় স্বার্থে ও বৈশ্বিক মঙ্গলের জন্য যা যা সঠিক তা তা করব, আর তা করতে গিয়ে কিছু মেনে নিতেও ভয় পাব না। ভারত কখনোই তার পছন্দের উপর অন্যদের ভেটো দেওয়ার সুযোগ দেবে না। তার ভাষ্য, ভারত আজ একটি গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে। দেশটি বর্তমানে উন্নয়নের নতুন সম্ভাবনা দেখছে, তবে কিছু পুরনো সমস্যা এখনও রয়ে গেছে যেগুলোর সমাধান প্রয়োজন। হুতিদের বিরুদ্ধে হামলা অব্যাহত রাখার ঘোষণা নেতানিয়াহুয়ের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, ইয়েমেনের ইরান সমর্থিত হুতিদের বিরুদ্ধে অভিযান অব্যাহত থাকবে। রবিবার অর্থাৎ 22শে ডিসেম্বর তিনি অভিযোগ করেছেন, হুতিরা বৈশ্বিক নৌযান ও আন্তর্জাতিক শৃঙ্খলার জন্য হুমকি সৃষ্টি করছে।
ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। নেতানিয়াহু এক ভিডিও বার্তায় বলেছেন, ইরানের অক্ষ শক্তি সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে আমরা যেমন শক্তিশালী পদক্ষেপ নিয়েছি, তেমনি হুতিদের বিরুদ্ধেও আমরা ব্যবস্থা নেব। এই বক্তব্য তিনি এমন সময় দেন যখন শনিবার ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র তেল আবিব এলাকায় আঘাত হানে এবং এতে কয়েকজন সামান্য আহত হন। বৃহস্পতিবার ইসরায়েলের যুদ্ধবিমান ইয়েমেনের বিভিন্ন জ্বালানি অবকাঠামো ও বন্দর এলাকাগুলোতে হামলা চালায়। কর্মকর্তারা জানান, গাজা যুদ্ধে ১৪ মাস ধরে হুতিদের চালানো শত শত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার প্রতিক্রিয়ায় এই অভিযান চালানো হয়। শনিবার যুক্তরাষ্ট্র সুনির্দিষ্ট হামলা চালিয়ে ইয়েমেনের রাজধানী সানায় হুতিদের ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার ও নিয়ন্ত্রণ কেন্দ্র ধ্বংস করে। নেতানিয়াহু বলছে, আমরা যুক্তরাষ্ট্রের সঙ্গে সমন্বয় করে কাজ করব। শক্তি, সংকল্প ও কৌশলের সঙ্গে আমরা হুতিদের বিরুদ্ধে পদক্ষেপ নেব। সময় লাগলেও ফলাফল একই থাকবে। ২০২৩ সালের নভেম্বর থেকে হুতিরা ইয়েমেনের উপকূলীয় অঞ্চলে আন্তর্জাতিক নৌযানে একাধিকবার হামলা চালিয়েছে। গাজা যুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি সমর্থনের অংশ হিসাবে তারা এইসব আক্রমণ চালাচ্ছে বলে দাবি করেছে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্র উভয় হুতিদের হুমকি মোকাবেলায় তাদের অভিযান চালিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। দুর্বলতার কারণে পারমাণবিক অস্ত্রের দিকে ঝুঁকতে পারে ইরান, বলছে সুলিভান। দুর্বল অবস্থার কারণে ইরান পারমাণবিক অস্ত্র নির্মাণের পথে যেতে পারে বলে উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের কার্যালয় হোয়াইট হাউজের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। রবিবার তিনি বলেছেন, নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শিবিরকে এই ঝুঁকি সম্পর্কে অবহিত করা হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি হামলার ফলে ইরানের মিত্র ফিলিস্তিনি হামাস ও লেবাননের হিজবুল্লাহের শক্তি কমে গেছে। এছাড়া ইরান সমর্থিত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতন দেশটির আঞ্চলিক প্রভাবকে দুর্বল করেছে। সিএনএনকে দেওয়া সাক্ষাৎকারে সুলিভান বলছেন, ইসরায়েলি হামলায় ইরানের ক্ষেপণাস্ত্র কারখানা ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মতো স্থাপনাগুলো ধ্বংস হয়েছে। এতে তেহরানের সামরিক সক্ষমতা হ্রাস পেয়েছে। তিনি বলেন, ইরানে এখন অনেকেই বলছে যে হয়তো এখনই আমাদের পারমাণবিক অস্ত্র তৈরি করা দরকার, হয়তো আমাদের পারমাণবিক নীতিমালা পুনর্বিবেচনা করতে হবে। ইরান বরাবরই দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ। তবে ডোনাল্ড ট্রাম্প ২০১৭ থেকে ২০২১ সময়কালে তেহরান ও বিশ্বশক্তিগুলোর মধ্যে সম্পাদিত পরমাণু চুক্তি থেকে বেরিয়ে আসার পর ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বাড়িয়েছে। ওই চুক্তি ইরানের পারমাণবিক কার্যক্রমে সীমা আরোপ করেছিল এবং নিষেধাজ্ঞা থেকে মুক্তি দিয়েছিল। সুলিভান জানান, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি না করার প্রতিশ্রুতি থেকে সরে আসতে পারে এমন ঝুঁকি রয়েছে।
তিনি বলেন, এটি একটি ঝুঁকি যার প্রতি আমরা এখন সতর্ক রয়েছি। আমি নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অন্তর্বর্তী দলকে এ বিষয়ে অবহিত করেছি। সুলিভান বলছেন, ট্রাম্প প্রশাসন যদি ইরানের তেলের উপর নিষেধাজ্ঞা কঠোর করে, তাহলে তেহরান আগের কঠোর অবস্থানে ফিরে যেতে পারে। তবে ইরানের বর্তমান দুর্বল অবস্থার পরিপ্রেক্ষিতে কূটনৈতিক পথ অনুসরণ করার সুযোগও রয়েছে। তিনি আরও বলছেন, ট্রাম্প এবার হয়তো এমন একটি পারমাণবিক চুক্তি সম্পাদন করতে পারবেন যা দীর্ঘমেয়াদে ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে সীমিত করবে।
দেখতে দেখতে আমরা RBD নিউজের সংবাদের একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। আপনাদের যদি এই জাতীয় ভিডিওগুলো পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।